গাইজ আমাদের গাড়ি আসতে একটু দেরি আছে, মানে বলছে একটু দেরি হবে, তাই আমরা মানে এই জায়গায় বসছিলাম। রসিকোসা টাকা মানে আজকে যে টাকাগুলো পেলাম মানে গাড়ি ছাড়ার পরে, মানে গাড়ি ছাড়লে টাকা দেয় একশো টাকা করে একটা বোলারোতে, আর বড় গাড়ি হলে মেলা দেয়। দিয়ে ওটা ছেড়েই ওই টাকাগুলো দিয়ে মানে আজকে যতগুলা গাড়ি ছাড়লাম সব পয়সাগুলো যেগুলো দিল সেগুলো আর মানে সব যেগুলো টাকা দিল একশো টাকা করে দিয়েছে দুটো বোলেরো, আর আগেকার কালকেকার টাকা ছিল কিছু, দিয়ে ওগুলো দিয়ে মানে সবার জন্য খিরমালা নিয়ে এসছে আটজন।
এই চায়ের দোকানে বসে বসে চা খাচ্ছি, মিষ্টি
আমরা যে যে কজন কাজে আসলাম এখন যে খিরমালাই খাবো সবাই মিলে। So hello guys, welcome to my new blog. Guys আজকে সকালবেলা মানে কালকে তো গাড়ি লোডের কথা ছিল, দিয়ে বৃষ্টির কারণে লোড হয়নি কালকে, মানে লোড করেনি গাড়ি। আজকে সকালবেলা এসেছিলাম, দিয়ে বোলেরো মানে ছেড়ে দিয়েছে আমাদের প্রায় ছাড়া দিকে দু ঘন্টার বেশি হয়ে যাবে। দিয়ে এদিকে আর একটা বোলেরো চলে এসেছে, ওটা লোড করতে গেছে অমিত, শুভরাজ আর আরেকটা বড় মানুষ, মানে প্রথম এ আগে আসতো এখন আর আসে না, তো এসছে। আর আমরা দেখো এখানে কটা কলা কেটে রেখে দিয়েছি, এরকম মানে জায়গায় জায়গায় অনেকগুলো কলা ছেটানো আছে, যে এরকম দেখতে পাচ্ছ, এখানে কটা আছে, এখানে কটা, তারপরে সামনে জায়গায় দশটা, তারপরে আরেক জায়গায় ভাটায় পনেরো কুড়ি, এরকমভাবে ছেটানো আছে। অনেক কলা টেনে ফেলেছে এসে। আজকে টোটাল সাতজন এসছে, তার মধ্যে মানে সবসময় আলাদা আলাদা লোক থাকছে, সবসময় মানে আলাদা আলাদা। অমিতরা যেমন চলে গেছে গাড়ি লোড করতে, এই যে সৌরভ আর শুভঙ্কর আসছে, এই যে ওরা ওরা কোথায় কলা টেনে হলো দুই তিনটি, ওরা দুজন, আমরা দুজন এখানে, আমি আর জিৎ এখানে বসছিলাম, ওই জিৎ এখানে দোকানে বসে আছে, সব ছেলেপেলে এখানে বসে আছে আমরা। আর তিনজন গেছে লোডে, আমাদেরকে নিয়ে গেল না, বললো এখানে বসতে একটুখানি চলে আসবে ওরা, তো এখানে লোড করে আসবে। অমিত আছে, অমিত, শুভরাজ আর ইসমাইল, মানে ওটা একটা বয়স্ক, মানে কেমন চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম বয়স হবে। হ্যাঁ ওই একটা লোক এসছে প্রথম আমাদের, মানে আজকে লেবার কম ছিল সেজন্য জিতকে আর একে ডাকা হয়েছে। গাইজ আমরা ছিলাম বিদুপুরে, বিদুপুর থেকে এখন আবার আমাদের বাজারে যেতে হবে, মানে বাজারে যাচ্ছে এখন মানে খেতে। তো বিদুপুর থেকে কমসে কম বারো তেরো কিলোমিটার দূরে।
ওস্তাদ।
হ্যাঁ ওস্তাদ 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 আমাদের কলা কাটে। এই আমরা যাচ্ছি এখন চারজনের গাড়িতে, এখনো মানে তিনজন তো বোলেরো লোড করছে, আর একজন মানে আইসে পরে যেয়ে নিয়ে আসতে হবে মনে হয় আবার। তো চলো এখন যাবো হগলবাড়ি বাজারে হোটেলে, খাওয়ার টাইম এখন। আমরা হোটেলে চলে এসেছি, আর শুভঙ্কর আবার গেল গ্যাবাকে নিয়ে আসতে, মানে যার কাজে গেছে ও, ওকে নিয়ে আসতে গেল বাইকে করে। আমরা এখানে খাওয়া দাওয়া করে এখানে আরামসে বসে থাকবো। শুভঙ্কর আবার গেল ডবল খাটনি, মানে আবার ওই বিদুপুর গেল। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। গাইজ খাওয়া দাওয়া করে আবার হাঁটে ধরেছি মাঠে। এসে দেখো আমি যে তা সৌরভ আর শুভঙ্কর চলে গেল বাইকে, ও এসেছিলো খেয়ে দিয়ে আবার বাইকে চলে গেল সামনে, ওই মানে বাসন্তী যেতে হবে আবার হাঁটতে হাঁটতে। এখন চৈতন বলে একটা লোকের জমিতে, ওখানে কটা কাটবে মোটামুটি পঞ্চাশ কটা কুড়ি যাই হোক হবে, ওখানে যাচ্ছে হাঁটতে হাঁটতে এখন। এখন যে আবার টানতে হবে, একটা গাড়ি তো অলরেডি ছেড়ে দিয়ে আসছে বোলেরো, ওটা চলে গেছে এতক্ষণ মনে হয়, মানে অনেক দূরে। এগারোটার সময় ছেড়েছিলাম, এখন টাইম গাইজ এখন প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে, মানে এগারোটার সময় ছেড়েছি ওটা, দিয়ে তারপরে ওটা লোড করতে লেগেছে, ওটা মনে হয় ছল্লি তুলে ফেলেছে এতক্ষণ অমিতরা, মানে সেটা টানা আছে ওগুলা আর মানে কিছু কিনবে, ওগুলা দিয়ে ছল্লি তুলে ফেলেছে এতক্ষণ। অমিত হ্যাঁ এরা আছে, আবার তিনজন আছে। চলো এবার দেখি এদিকে আর একটা লেবার আবার অ্যাড হলো। এতক্ষণ সাতজন ছিলাম, এবার আবার আর একজনকে ডেকে নিয়ে আসলো কলা কাটার জন্য, অসীমকে। তোরও কলা কাটছে, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন। এখন কম করে এক এক কিলোমিটার হাঁটতে হবে আমাদেরকে, তারপরে জমিতে বসাবো, তারপরে আবার হেঁটে হেঁটে কলা বার করতে হবে।
তার আগের দিন সকাল আটটার দিকে।
তো চলো গাইস দেখি হাঁটা ধরে এখন। তো গাইস ফাইনালি পৌঁছে গেছে। এতক্ষণ হাঁটতে হাঁটতে মানে প্রায় পনেরো পনেরো বিশ কুড়ি মিনিট ধরে হাঁটছি। হাঁটতে হাঁটতে জমিতে পৌঁছেছিলাম, দিয়ে এক খেপ নিয়ে আসলাম আমি। এই যে দুটো কলা নিয়ে এসেছি খালি, এখনও সৌরভ আর এই আসতেই পারেনি। এরা এই যে এই সাইডে, মানে এই দিক দিয়ে নিচের দিকে ওই জায়গায় জমি সামনে, এখনও সৌরভরা আসতেই পারেনি। আমি একা একা নিয়ে আসলাম দুটো কলা, ওরা আসবে। এই যে বাসন্তী তলা দেখো, এখান থেকে একদম কাছে, একটু বাদে চলে আসবে ওরা। দিয়ে এখানে বের করে দেখি কটা হয়। এই যে জায়গায় মনে হয় একটা না আমি সাতটা থেকে আটটা খেপ মেরেছি, মানে প্রচুর গরম লেগেছিলো। দি এখানে কলে গেছিলাম, এই যে কলটায় মুখ মুখ ধুয়ে আসলাম। এই যে কল দেখা যাচ্ছে, এই যে এটা কল, এখানটা যেয়ে হাত মুখ ধুয়ে আসলাম ভালোভাবে। সৌরভরা কেবল আসলো, আমি মানে এত স্পিডে মানে জোরে জোরে করছিলাম যে ওদের ওদের মানে এক এক খেপ আগে ছিলাম আমি, মানে ওদের দুটো আগে আমি টানছিলাম এভাবে জোরে জোরে ধরে নিয়ে আসতে আসতে আমি কলে এসে হাত মুখ ধুয়ে নিলাম। এবার যাবো যে গাড়িটা লোড করতে হবে, মানে এটা আলাদা গাড়ি, অমিতরা একটা লোড করে ছেড়ে দিয়েছে মনে হয়, এটা আলাদা গাড়ি। মানে আজকে টোটাল মানে তিনটে গাড়ি, একটা ছাড়া হয়ে গেছে অলরেডি, আর একটা হবে, তারপরে বলছে আর একটা হতে পারে। এই যে আর একটা বলার এটা চলে এসছে। অমিতরা এসে খেতে গেছে, ওরা খাওয়া দাওয়া করে আসবে হোটেল থেকে, তারপরে লোড শুরু হবে, না শুভঙ্কর মারতে পারে। দেখে গাড়ি লোডটা করে দিই, তারপর দেখাচ্ছে কতগুলো হলো। চলো গাইস দু পাঁচ মিনিট একটু রেস্ট দরকার, কিন্তু আমি জল খেয়ে সোজা চলে এসেছি। এবার রেস্ট হবে না, মানে গাড়ি লোড করি এই গাড়িটা ছেড়ে তারপরে রেস্ট, মানে এই গাড়িটা তাড়াতাড়ি ছাড়তে হবে বলছে, মানে এই গাড়িটা তাড়াতাড়ি আসে, সেজন্য একটা না এতগুলো মানে খ্যাপ মেরেছে। জামা পুরো ভেজা, মানে এটা ঘামে ভেজা, জলে না। চলো গাড়িটা লোড করে ছেড়ে দিই তাড়াতাড়ি, এটা তাড়াতাড়ি ছাড়তে বলছে কেন কে জানে। তো গাইস আমরা ওখানে মানে তুলিনি, ওখানে কলা এটা তুলছে ওই যে ওই রাস্তায়, এই যে বড় গাছটা যেটা দেখা যাচ্ছে, এই যে এটা, ওখানটায় অমিত অমিত মারছে, শুভঙ্কর আর অসীম তুলতেছে। আমরা আবার হাঁটতে হাঁটতে মাঠে চলে এসেছি, আবার কলা কাটতে হবে। এই যে সামনে যাচ্ছে শুভরাজ আছে, শুভরাজ, সৌরভ আর সোহেল আছে। আর আমরা যাবো এখন আরেক জায়গায়, আর একটা জমিতে কলা কাটতে হবে। ওই সামনে ওই জমিটা কলা কেটে পাড়ার ভিতরে বার করতে হবে। মানে আজকে আমি বসতে পারিনি, তখন আমি হাঁটতে হাঁটতে আসলাম, সাথে সাথে আবার পাঠিয়ে দিল। দিয়ে আবার চলে যাচ্ছি গেছে। দেখো এই যে সব হাঁটছে সামনে আমার, এই যে সব লোক ওই ওই বাগানটাই কাটবে। তো চলো দেখি ওই বাগানটা কেটে দিই কটা ফটাফট কেটে এই গাড়িটা ছাড়তে পারলে তারপরে হয়তো একটু মানে আরাম পাওয়া যাবে। তার আগে তো আরাম পাওয়া যাচ্ছে না, মানে খেয়ে এসে থেকে একসাথে কাজ করেই যাচ্ছি, মানে একটু আরাম পাইনি। চলো এবার দেখি এটা করি যদি একটু আরাম পাই তো পেতে পারি, মানে গাড়িটা লোড করার পরে। এই যে এখানে কাটতে শুরু করে দিয়েছে অলরেডি, এই যে এক্ষুনি আসলে এক্ষুনি কাটতে লেগে গেলো, তাহলে বুঝতে পারবেন কেমন তাড়া আছে, কাটা হয়ে গেছে অলরেডি একটা। চলো গাইস ফটাফট দেখি এগুলো টেনে নি। গাইস শেষমেশ এই গাড়ি কমপ্লিট, এবার একটু আরাম।
এবার একটু আরাম পাওয়া যাবে। এই যে এটা বাঁধা চলছে, এটা বেঁধে দিয়ে তারপরে মানে আর একটা গাড়ি আছে, আর একটা বুলেট আছে, তাহলে তিনটে বুলেট হবে আজকে, দুটো মাঠে আর একটা কালকের কাটা ছিল ওগুলাই দিয়ে। এবার একটু আরাম, মানে এরপরে যেগুলো পাওয়া যাবে, মানে যেগুলো কাট আর কটা কাটতে হবে বাস দিয়ে তারপরে ফড়ি পাটের সাথে যত সম্ভব, নাহলে মাঠে কাটতে হলে রাত্রি হয়ে যাবে। তো দেখা যাক এবার কটা বাজে। এটা তো এখন বাজে ছটা, ছটার মধ্যে এটা কেবল তিরপল বিছানো আছে, পনেরো মিনিটের মধ্যে এটা কষা হয়ে যাবে। তারপর আর একটা গাড়ি শুরু হবে, মানে ছটা পনেরোর মধ্যে হয়ে যাবে। আর বাকি বাকিটা করতে মনে হয় আটটা বেজে যাবে আরামসে, আটটার উপরে বাজবে, মানে দশটা বেজে যাবে, দেখা যাক। গাইজ ফাইনালি এই গাড়ি কমপ্লিট হয়ে যায়, ছেড়ে দেওয়া হয়ে গেল। দশ বা ছটা
গাড়ি দেখো দেখো নগদ একশো টাকার নোট দিল, কেউ পারবা?
একশো একশো টাকা নগদ, মানে এই গাড়ি ছাড়ার সাথে সাথে একশো টাকা রসি কষা হয়ে গেলো। এই গাড়ি ছেড়ে দিলাম, এবার আর একটা গাড়ি লাস্ট, বাস তারপরে কমপ্লিট চলে গেল।
যাইও না, তোমার কাছে ঠ্যাং খাওয়া আর করে দিবে।
এবার দু পাঁচ মিনিট মানে আরও রেস্ট পাবো, তারপরে আবার শুরু হয়ে যাবে কাজ করা। তারপরে আরেকটা গাড়ি লোড করে দিয়ে তারপরে ছুটি। ওই গাড়ি এসছে না আইবে ওই গাড়ি?
আর তারা রাতে তরকারি উঠে আজ হবে।
আরে
ওই জন্য ওই কলাও কাটতে হবে, যাবা বুঝলে
কাটা আছে দশটা,
আর দশটা আছে, আর কটা কাটতে হবে?
এখানে কুড়িটা, এখানে দশটা।
আর কাটতে হবে না তাহলে ওটা হাটে তো।
হাটে না, সব বিদুপুরে আছে না,
হ্যাঁ ফেরি ওগুলো তুলিস না একটাও। বাহ,
বিদুপুরে আছে বাহাত্তরটা, রায়পুরে আছে পঞ্চাশটা,
রায়পুর যেতে হবে?
কি আবার তাহলে
আরে আবার আবার বহুত দূর যেতে হবে তো।
এইখানে আছে তিরিশটা।
বা এই গাড়ি হয়ে আছে, বাস কুড়ি টাকা টানতে হবে বাস, তাহলে হয়ে যাবে। গাড়ি আসতে একটু দেরি হবে তাই। আবার শুরু হলো আবার কাজ আমাদের, ঘামে শুকায় না এখনো কারোর গায়ে, আবার শুরু হয়ে গেল। এবার এখানে বাস কুড়িটা টেনে দিই, তারপরে মনে হয় তারপরে গাড়ি সাজানো দেখি আর গাড়ি আসে কিনা গ্যারান্টি নাই, হতে পারে না হতে পারে। দু খাপ হবে, আমরা পাঁচজন আছি, দশটা চলে আসবে এক খাপে, মানে দু খাপ বাস, তাহলে হয়ে যাবে। এই যে সবাই যাচ্ছে সামনে জমিতে, একটু দূরে, তো কোনো ব্যাপার না। গাইজ আমাদের গাড়ি পুরো মানে এই কলা কলা হয়ে গেলো টানা, এবার যাবো বাস।
তৈরি বেড়াচ্ছে
একটা জমিতে দশটা আছে, ওটা পরে গাড়ি আসলে টানবো। এবার গাড়ি আসলে বাড়ি যাই স্নান করে আবার আইবো। এখন হ্যাঁ এখন আমরা আইবো, ঠিক আছে, এখন আমরা আইবো আবার গাইজ বলে শুভরাজ বলছে।
হ্যাঁ গাইস, এখন আমরা আইবো খাইবো আবার।
যাই স্নান করি আবার আইবো একটু বাদে। এখন এখন টাইম কটা? সাড়ে ছটা, সাতটা বেজে গেছে, নটার সময় আবার গাড়ি শুরু হবে মনে হয়। চলো এখন বাড়ি যাই স্নান করে আসতে হবে আবার, তাই তো? চলো গাইজ এখন বাড়ি যাই স্নান তো করি ফার্স্টে, তারপর দেখা যাবে। এখন সাতটা বাজে কেবল, এখন অনেক সময় আছে। গাইজ আবার স্নান করে রেডি, আমরা পাঁচজন যাচ্ছি এবার, মানে আরেকবার ছিল, আরেকবার অসীম, ইসমাইল আরো দুজন ছিল, আর আরেকজন জিৎ ছিল। জিৎ তো মানে দুপুরবেলায় পালিয়ে গেছে ও, মানে টানতে টানতে ওর মানে বিরাট অসুবিধা হয়ে গেছিলো, বললো যে টানতে পারছে না আর, দো পালিয়ে গেছিলো। দি সৌরভ, সৌরভ জানে ভালো কি হয়েছিল সৌরভ,
মুখ দিয়ে রক্ত বেরিয়ে গেল, মুখ দিয়ে রক্ত।
মুখ দিয়ে রক্ত উঠছিল কাশতে কাশতে, মানে
আমাকে বলতো যে বাড়ি যাবো, আমি আর পারছি না, আমাকে বাড়ি যেতে হবে, আমার আর করা যেতে পারবো না।
হ্যাঁ আমি আর কলা টানতে পারবো না।
আরে দিয়ে হ্যাঁ
দিয়ে বলছে গেবাকে তুলবেন তো, আমি গেবাকে বলবে তুই চল যা।
হ্যাঁ ও মানে ওই যে বাসন্তী তলায় টানতে গেলাম, ওই জমিটাই পালিয়ে গেছে ও। মানে প্রথমে আমি সৌরভ গেলাম যখন মানে খেয়ে দেই প্রথম জমিতে, ওখান থেকে পালিয়ে গেছে। দিয়ে আমরা আবার অন্য জমিতে টানলাম, টেনে টেনে ওই গাড়িটা ছেড়ে দিয়ে আসলাম। আর এই জমি মানে এই গাড়িটা তো মানে সব গলা টানায় আছে, দশটা টানতে হতে পারে, মানে পরে টানবো সেটা। মানে এখানে যাবো এখন বিদুপুরে যাচ্ছি টুকটুকি করে সৌরভের টোটোতে। চলো গাড়ি যাবো দেখি ডাইরেক্ট যাবো বিদুপুরে, ওখানে কাটা মাটা নিয়ে যাচ্ছে, এই যে কাটা করবো আর গাড়িতে তুলবো, শুধু মানে সব কেনা করা। হ্যাঁ তাই যাই দেখা যাবে, ঘুরে আসতে পারে, গ্যারান্টি নাই ওদের তো কোনো কনফার্ম নেই, বলছে গাড়ি চলে গেছে।
ওদের হচ্ছে উঠবো উঠ বললে চটবো গোল।
হ্যাঁ হ্যাঁ ও যখন বলে তখন আয়, তাই বলবে দিয়ে যেই দেখবো গাড়ি নাই, দিয়ে আবার ঘুরে চলাইবো। আমাদের কাজে এটা, মানে আমাদের যা বলে চল যাই, দিয়ে আবার যাবো। এখন এখন তো যাচ্ছি, দেখি যদি গাড়ি হয় তো করবো।
আগে গেলে টাকা নেবো।
গাইজ আমাদের গাড়ি আসতে একটু দেরি আছে, মানে বলছে একটু দেরি হবে, তাই আমরা মানে এই জায়গায় বসছিলাম। রসিকোসা টাকা মানে আজকে যে টাকাগুলো পেলাম মানে গাড়ি ছাড়ার পরে, মানে গাড়ি ছাড়লে টাকা দেয় একশো টাকা করে একটা বোলারোতে, আর বড় গাড়ি হলে মেলা দেয়। দিয়ে ওটা ছেড়েই ওই টাকাগুলো দিয়ে মানে আজকে যতগুলা গাড়ি ছাড়লাম সব পয়সাগুলো যেগুলো দিল সেগুলো আর মানে সব যেগুলো টাকা দিল একশো টাকা করে দিয়েছে দুটো বোলেরো, আর আগেকার কালকেকার টাকা ছিল কিছু, দিয়ে ওগুলো দিয়ে মানে সবার জন্য ক্ষীরমালা নিয়ে এসছে আটজন।
চায়ের দোকানে বসে বসে চা খাচ্ছি, মিষ্টি দিলাম।
আমরা যে যে কজন কাজে আসলাম এখন যে ক্ষীরমালা খাবো সবাই মিলে। চলো কাজ এসে মানে ক্ষীরমালা রাত্রিবেলা ক্ষীরমালা খেয়ে বেড়াচ্ছি, মানে ই করা বাদ দিয়ে ওই গাড়ি আসতে একটু লেট আছে বলে ক্ষীরমালা খেতে চলে গেলাম। আবার বলছে চা খেতে যাবে, এখানে আছে একটা করে কুড়ি টাকা করে পঁচিশ টাকা করে নিল। সবাই ক্ষীরমালা নিয়েছি, ক্ষীর নিয়েছি, সবার জন্য ক্ষীর নিয়েছি, সব পয়সাগুলো ফুরিয়ে ফেলছি। হ্যাঁ নাও পঁচিশ টাকা করে নিয়েছে,
দে দে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
সব রসি রসিকোসা ভরে ফেলেছি।
কালকে চুল
হ্যাঁ সব শেষ, মজা হলো, কি হবে।
মজা হয়েছে কিন্তু চরম।
হ্যাঁ দারুণ লাগলো, সবাই খাবো। আরে বক্সে লেগে যায় গিয়ে, আরে ও হবে না, ও তো হবে না, একটা কমই পড়ে গেল, নিয়ে আর একটা নিয়ে আসার দরকার।
কটা নিয়েছিস? আটটা। আটটাই আটখানি দিয়েছি, আটজন তো।
এ তাহলে হয়ে গেছে, হয়ে গেছে, তাহলে হয়ে যাবে। হ্যাঁ আটটা আছে, আটটা আছে, হয়ে যাবে, হয়ে যাবে। আরে আমরা পাঁচজন এসেছিলাম, আর এটা তিনজন, আটজনই তো। এ সবার জন্য কত ঠান্ডা কিনে নিয়েছি, বক্সের জন্য হলো। হ্যাঁ নাহলে আমরা আনতাম না।
নাহলে আর হতো না।
আমারটাই তো মালটা কম রে।
আরে শিয়ানা যে, হ্যাঁ
তাই তো
এ তো খালি ক্ষীর।
দারুণ টেস্ট।
মিষ্টি দোকানে জিল্লাই।
হ্যালো
মিষ্টি আজকে বললো নিতে হবে না, খালি ক্ষীর খাও।
বলো।
ও
বললো দোকানে হলো মিষ্টি খেতে হবে না,
কেমন টেস্ট সোরাজ?
এখনই বানালো না।
আগেকার খাও গাইস,
ঠান্ডা দেখতে হবে না।
টেস্টি, বিরাট টেস্টি, সেই টেস্টি।
না না দেরি হলে হবে যাবে না। শুভঙ্কর কো শুভঙ্কর
গাইজ ফাইনালি গাড়ি চলে এসেছে, যে আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, মানে খিরমালা খেয়ে চলে এসেছে, গাড়ি চলে এসেছে, এবার লোডে চলে এসেছে গাইজ। এই দেখো কলা এখানে আছে, তুলতে হবে এবার, এবার লোড শুরু হবে এতক্ষণে। হ্যাঁ, আর শুভরাজ কোথা থেকে আম পাড়লো একটা, দিয়ে আম পেড়ে খাচ্ছে ও, আমরা খাইনি। এখন লোড শুরু হবে গাইজ, দেখি এবার থেকে মানে এখন টাইম কত, এখন টাইম সাড়ে দশটা, সাড়ে দশটা এখন থেকে শুরু হলো লোড। এবার দেখি কটা বাজে, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এখন শুরু হবে লোড। বক্সেল বক্সেল নিয়ে আসলো গাইজ গাড়িটাকে, গাড়িটা আসলো যে আমরা চলে আসলাম এক্ষুনি। এবার দেখি শুরু করে দিই। গাইজ ফাইনালি শুরু হয়ে গেছে আমাদের লোড করা। এখানে ভাটাই ছিল, এখানে কটা রে, কটা মতো হবে?
চল্লিশটা
হ্যাঁ চল্লিশ, চল্লিশটা হবে না,
তিরিশটা এগারো বারো দশ এগারো বারো
দশ এগারো বারো তেত্রিশটা, তেত্রিশটা কলা উঠে পড়েছে অলরেডি গাড়িতে। এভাবে লোড হয়ে যাবে আস্তে আস্তে। চলো দেখি ফটাফট লোড করি, মানে এভাবে ক্যামেরা ধরা হয় না। আমি এরা দুজন তুলছিল, আমি নিচে দাঁড়িয়েছিলাম, শুভরাজ শুভঙ্কর তুলছিল আর আমি গাড়ি মারছিল, সেজন্য মানে রেকর্ড করা যায় না।
আমলে
আর সৌরভ থাকলে সৌরভও কলা তুলবে, মানে ওয়েট করতে হবে তখন, মানে আরেকজন আরেকটা মানে লোক লাগবে তখন, সেজন্য মানে তখনও দেখাতে পারবো না। তাই মানে গাড়ি লোডের পরে দেখাচ্ছি, মানে কতক্ষণ লাগে, কটা বাজে তখন দেখাচ্ছি। এখন বাজে মনে হয় দশটা চল্লিশ, এগারোটা বেজে গেছে নাকি, এখন বাজে দশটা চল্লিশ। তো দেখি কটার মধ্যে গাড়ি সারা হয়। গাড়ি এখন টাইম বারোটা সাতান্ন, এতক্ষণ আমাদের গাড়ি কমপ্লিট হয়ে গেছে। সবাই আমরা এখন যাচ্ছি টোটো করে বাড়ির দিকে যাবো। এতক্ষণে হলো বারোটা সাতান্ন সময়, কালকে সকালে আবার গাড়ি আছে মনে হয়। এখন তো এসে আবার আগেকার রুটিনে শুরু হয়ে গেল মনে হয়, যে মানে রাত্রে যাবো সকালে আবার রাত্রে যাবো এরকম। মানে এখন দুই তিন দিন, মানে দুই তিন দিন হবে ব্যাস এরকম, মানে বেশি কাজ। তো চলো দেখি, এরকম এরকম টাইমে বেশি ইনকাম হয়, আজকে তো কম হবে, মানে দেখা যাক কত হয়। তো আমরা যাবো, এই যে আমরা এখন যেই মানে এবার আমরা চলে যাচ্ছি গাড়ি লোড করি বাড়িতে, যেই ঘুমাবো, ঘুমিয়ে আবার সকালবেলা চলে যাবো, মানে এখন ডাইরেক্ট বাড়ি। চলো বাড়িতে।